আজকে দর্শকদের প্রেগনেন্ট গরু দেখাবো ভাই, শিক্ষিত প্রেগনেন্ট। হ্যাঁ, আজকে দর্শকদের শিক্ষিত প্রেগনেন্ট দেখাবো যে এতটা শান্ত, এতটা জাতমান, এতটা যে কোয়ালিটি, যা অন্তত কোনো খামারে দেখাইতে পারে নাই এরকম শিক্ষিত একটা প্রেগনেন্ট।
শিক্ষিত প্রেগনেন্ট,
যে হ্যাঁ, সুন্দর প্রেগনেন্ট।
মাশাআল্লাহ সুন্দর প্রেগনেন্ট দেখছি।
শিক্ষিত বলতে আসলে গরু তো শিক্ষিত হয় না, এই গরুটা মানুষের কথা বোঝে, ঠিক আছে, যে এতটা পরিষ্কার, এতটা চাকচিক্য থাকতে পছন্দ করে এই গরুটা, এবং যে এই গরুটা যে এতটা শান্ত, এখনো দাঁতে নাই, অদাঁতে 5.5 মাসের প্রেগনেন্ট গরুটা।
জি মাশাআল্লাহ, ওদা তো 5.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, অদাঁতে 5.5 মাসের প্রেগনেন্ট গরুটা। দর্শকদের সুন্দর করে দেখান যে কতটা জাতমান, কতটা কোয়ালিটির ভিতরে গরুটা পড়ে।
আচ্ছা, আর সাথে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ, সাথে ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়ার টাকা এবং গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, শুধু জবানের উপরে বিশ্বাস যে দর্শক নেবে, তার নাম ঠিকানা সবকিছু দিবে, বাসায় পৌঁছানোর পরে তারপর টাকা দিবে।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে। আজকে দর্শকদের উদ্দেশ্যে দুইটা প্রেগনেন্ট নিয়ে আসছি ভাই, শিক্ষিত প্রেগনেন্ট যাক বলা হয়, ঠিক আছে। আসলে গরু তো শিক্ষিত হয় না, কিন্তু গরু যাদব কায়দাগুলো যেগুলো বোঝে বা জানে, মানুষের, হ্যাঁ, মানুষের ভাষাটা বুঝতে পারে, ঠিক আছে, যে এতটা চাকচিক্য এবং এতটা জাতমান, এতটা কোয়ালিটি, তা আসলে চিন্তার বাইরে, ঠিক আছে।
মানে জ্ঞান বুদ্ধি ভালো। আচ্ছা
যে গরুগুলো আজকে দর্শকদের দেখান, যে গরুগুলো দেখলে দর্শক বুঝতে পারবে যে জাতমান কেমন, কোয়ালিটিটা কেমন এবং আসলে মানসম্মত কিনা, ঠিক আছে। এগুলো দর্শকদের আজকে দেখান ভাই গরু দুইটা।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা প্রেগনেন্ট দুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, প্রেগনেন্ট দুটো দর্শকদের দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন আপনারা, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন ভিতরে যাইনি। রনি ভাই, এক নম্বরে প্রেগনেন্টটা জাতমান, বয়সটা বেশি,
ভাই। এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট, এডিএল এর একটা প্রেগনেন্ট গরুটা দেখান যে আসলে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমান। এর যে ঘাড়ের এখান থেকে শুরু করি একদম লেজ অব্দি পর্যন্ত স্টেট বাই স্টেট, কোথাও বাঁকা তারা পাবে না। এবং পা গুলা দেখান যে কতটা মোটা মোটা এবং খুরটা বাটি খুর। গরুটা এখনো অদাঁত, এটা 5.5 মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত। আমি কিন্তু একটা কথাই বলছিলাম যে শিক্ষিত গরু, ঠিক আছে, শিক্ষিত গরু তো না আসলে হয় না, এটা আপনার মানে যেখানে পিসাব পায়খানা করবে ওই জায়গাটায় ওরা দাঁড়াবে না, ও অপোজিটে দাঁড়া থাকবে, মানে গায়ে এক কথায় নোংরাই লাগাবে না, এত পরিষ্কার, এত চাকচিক্য একটা গরু। এবং গরুটা দেখান দর্শকদের যে গরু কাক বলে, এরম জাতের যদি একটা প্রেগনেন্ট যদি বাসায় যদি লালন পালন করতে পারে, তা আমার মনে হয় না যে দ্বিতীয়ত কোনো প্রেগনেন্ট আর নিতে হবে দর্শকদের, ঠিক আছে।
মাজাটাও বেশ ভার আছে দেখছি,
হ্যাঁ, এবং এই যে দেখান গরুটা, এর উলান পালানের জায়গাটা দেখান যে কতটা জায়গা আছে, দেখান দর্শকদের ভাই, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে জায়গাটা দেখান,
নিপল চারটাও ঠিক আছে।
দেখছেন এর উলানের জায়গাটা কি দেখান দর্শকদের ভাই, যে উলানের জায়গাটা কি এবং এই চামচটা কতটা পাতলা, এবং এই দেখেন এর জায়গার ধরন কোয়ালিটিটা দেখছেন দর্শকদের দেখান সুন্দর করে, এবং হাত পা গুলা কি মোটা মোটা।
অপর পাশ থেকে দেখছেন আপনারা 1 নম্বর প্রেগনেন্টটা। তাহলে রনি ভাই অদাঁতে 5 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, অদাঁতে 5 মাসে প্রেগনেন্ট, বিগ হাইটের একটা গরু ভাই, এর উপরে আসলে হাইট হয় না। অদাঁতে 5 মাসের প্রেগনেন্ট, এর উপরে আর কিন্তু হাইট হয় না।
অনেক উঁচা লম্বা আছে,
হ্যাঁ, বিগ সাইজের গরু দর্শকদের দেখান যে একটা জাতমান, একটা এডিএল এর প্রেগনেন্ট গরুটা কতটা কোয়ালিটির দর্শকদের দেখান।
আর গ্রোথটাও ভালো আছে দেখছি। আচ্ছা, তো রনি ভাই দামটা কেমন রাখছেন?
বা এটা চাওয়া দাম হলো 1,95,000 টাকা।
দামটা করার জায়গা আছে?
সীমিত দরদাম করতে পারবে, আহামরি না, সীমিত দরদাম করতে পারবে এটা
আচ্ছা বন্ধুরা, 1 নম্বরে প্রেগনেন্টটার দাম শুনেন আপনারা 1,95,000।
1,95,000 টাকা। দর্শক টাকা দিবে গরুর উপরে, গরুর যা কোয়ালিটি, গরুর জাতমান, গরুর সবকিছু A to Z দর্শক দেখবে, তারপর গরুটা নেবে আমার কাছ থেকে।
বন্ধুরা তারপর আপনারা দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই 2 নম্বরের প্রেগনেন্টটা জাতমান বয়স,
বা এটাও একটা এডিএল এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও প্রেগনেন্ট, এটাও অদাঁত ভাই।
এটা অদাঁতে প্রেগনেন্ট।
হ্যাঁ, এটাও অদাঁতের প্রেগনেন্ট, এটা আপনার 4 মাস শেষ হয়ে যা 5 মাসে পড়ছে, এটাও এখনো দাঁত হয় নাই। দর্শককে একটা কথাই বলি যে গরুটা কোয়ালিটিটা দেখতে হবে, আসলে যে কতটা জাতমান, এবং এটা বিবেচনা করতে হবে যে গরুটা অদাঁতে বা প্রেগনেন্ট হয়েছে, তাহলে পরে এর বাচ্চা ধারণ ক্ষমতাটা বেশি। আর একটা জিনিস বলতে পারবো যে এই গরুগুলা প্রতি বছরে ইনশাল্লাহ বাচ্চা দিবে, বাচ্চা মিস্টেক করবে না, এবং বীজ দিলে সঙ্গে সঙ্গে এই গরুগুলো কাব্বি সিমেন্স কানেক্ট করে নিবে, ঠিক আছে। তো এরম জাতীয় যদি একটা দর্শক প্রেগনেন্ট কিনে তো লসের তো কোনো জায়গা নাই।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
হ্যাঁ, এটার উলান পালানটা দর্শকদের দেখান ভাই, যে এর উলান পালানটা কেমন আছে দর্শকদের দেখান।
হ্যাঁ, নিপুল 4টাই আছে, ঠিক আছে, দেখছেন।
চারটা নেপুলই দেখেন গোলাপি কালারের নেপুল, ঠিক আছে, এবং উলানেও বেশ জায়গা আছে ভাই গরুটার, ওটা অনেক দুধ হবে আশা করা যায় গরুটার ভিতর থেকে।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা। তাহলে প্রেগনেন্ট এটা অদাঁতে 5 মাসের।
হ্যাঁ, এটা 4 মাস শেষ হয়ে গিয়ে 5 মাসে পড়ছে। আর গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, বাসায় যাবে ডাক্তার দিয়ে চেক দিয়ে দেখবে যে প্রেগনেন্ট আছে কিনা, যদি প্রেগনেন্ট থাকে তাহলে টাকা, প্রেগনেন্ট না থাকলে টাকা নাই ভাই।
আচ্ছা,
গরুটার কোথাও লাভই কোনো জায়গা কম্বল পাবে না ইনশাল্লাহ।
তো রনি ভাই তাহলে 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
ভাই এটা চাওয়া দাম হলো 1,46,000 টাকা ভাই।
বন্ধুরা 2 নম্বরের প্রেগনেন্টটার দাম শুনলেন 1,46,000।
হ্যাঁ, 1,46,000 টাকা।
তো ক্যাশ অন ডেলিভারিতে না সুবিধা আছে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে দর্শক গরু যেখান থেকে নেবে গরুর জাতমান কোয়ালিটি দেখে নিতে হবে, ঠিক আছে। গরু অধিক দুধের লোভ দেখায় কম দাম বলে গরু বিক্রি করা, আসলে এই চক্র থেকে সাবধান থাকতে হবে। যেটা জাতমান, যেটা কোয়ালিটির গরু সেটার মূল্য সেটা দিতেই হবে। তো দর্শকদের একটা কথাই বলি, যারা সরজমিনে আসতে পারবে তারা সরজমিনে এসে দেখে নিতে পারবে, যারা আসতে পারবে না তারা ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে। তো আমার খামার অনেকগুলো গরু আছে, তো রোজার মাস যার কারণে আজকে দুইটাই প্রেগনেন্ট দেখাইছি, দুইটা প্রেগনেন্টের জাতমান কোয়ালিটি। আর দর্শকদের তো একটা কথাই বলছি যে গরু বাবদ গাড়ি ভাড়া বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু অর্ডার করবে ইনশাল্লাহ, নীতি নৈতিকতা ঠিক রাখবে, গরু আমরা পাঠাই দিব এবং ড্রাইভারের কাছে টাকা বুঝে দিবে। এবং যারা গরু যে প্রেগনেন্ট পাঠাইছি এটা ডাক্তার দিয়ে, তাদের ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, এই সুবিধাটাও ইনশাল্লাহ দর্শকদের মাঝে থাকবে।